যেভাবে হাতের আঙুল দেখে মানুষ চিনবেন জেনে নিন। মানুষ চেনা অতি কঠিন একটি কাজ, এতে কোনো সন্দেহ নেই। অনেক ক্ষেত্রে এটা অসম্ভব বটে, কেননা মানুষ বস্তুটি বাস করে অন্তরে, যার গহীনে যাওয়া রীতিমতো কষ্টসাধ্য এবং একটি অসম্ভব ব্যাপারও বটে। তবু যদি একবার আঙুলের দিকে তাকান আর দেখতে পান তিনটি তালু পাশাপাশি রাখা রয়েছে, তিনটি তালুর আঙুলের গঠন তিন রকম। এইবারে নিজের হাতের দিকে তাকিয়ে দেখুন, যদি এক হয়, অর্থাৎ তর্জনী থেকে অনামিকা বড় হয়, তাহলে বলতেই হচ্ছে আপনি একজন চার্মিং পার্সোনালিটি। যুক্তি আপনার জীবনের শেষ কথা, আপনার ইউএসপি সব সমস্যার অনায়াস সমাধান। যদি দুই হয়, অর্থাৎ তর্জনী অনামিকার থেকে বড়, তাহলে আত্মবিশ্বাসে ফুটছেন আপনি। আপনি সাহসী, ঝুঁকি নিতে পিছপা হন না। এই মানসিকতাই আপনাকে এগিয়ে দিচ্ছে জীবনে। যদি তিন হয়, অর্থাৎ তর্জনী এবং অনামিকা সমান, তাহলে আপনি শান্তিপ্রিয় মানুষ। একটু বুঝে শুনে সব দিক সামনে চলেন, সকলকে নিয়ে চলতে ভালোবাসেন। এই একই উপায়ে নিজেকে চিনুন এবং যে কোনো মানুষকে চিনে নিন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন সব টিপস এবং টিউটোরিয়াল পেতে এখনই সাবস্ক্রাইব করুন asdwebs.com এ।